Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. প্রত্যেক কৃষ্ণ অনুরাগ ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আপনি কি প্রচুর রাগী? আপনি নিজের রাগকে কন্ট্রোল করতে পারেন না? অল্প কিছু হলেই আপনি প্রচুর উত্তেজিত হয়ে যান? তাহলে আজই আপনার রাগকে কন্ট্রোল করুন, না হলে কিন্তু ঘোর বিপদে পড়বেন। এই রাগ যে আমাদের কত বড় ক্ষতি করে তা আমরা প্রতি প্রত্যেকেই অবগত। দেখবেন সময়ে অসময়ে আমরা যারা অযথা উত্তেজিত হয়ে পড়ি, হঠাৎ হঠাৎ দেখবেন প্রচণ্ড রাগ চলে আসে, প্রচণ্ড ক্রোধের বশে আমরা অনেক ভুল কাজ করে বসি, আর এই ভুল কাজই কিন্তু আমাদের জীবনের একটি দাগ কেটে যায়। তাই তো আমাদেরকে রাগকে কন্ট্রোল করতে হবে। আপনি নিজে যদি প্রচণ্ড রেগে যান বা আপনার সন্তান বা আপনার প্রিয়জন যদি প্রচণ্ড রেগে যান, তাহলে তাহলে ভগবানের এই বিধানগুলি একবার করে হলেও নিজে মেনে চলুন এবং তাদেরকে মেনে চলার কথা বলুন। দেখবেন আপনার রাগ আপনার হাতের মুঠোর মধ্যে থাকবে। এই রাগের ফলে আমাদের কিন্তু ঘোর বিপদ নেমে আসে এবং এই রাগের ফলে আমাদের কিন্তু ঘোর বিপদ নেমে আসে এবং এমন এমন ভুল কাজ হয়ে যায় যা জীবনেও হয়তো শোধরানো যায় না। তাই তো আমাদেরকে রাগকে কন্ট্রোল করে সবসময়ের জন্য চলতে হবে, না হলে কিন্তু বিপদ হবে। ভগবান তাই আমাদেরকে বিধান দিলেন যে ভক্ত রাগকে কন্ট্রোল করে চলতে পারে, যে ভক্ত রাগকে কন্ট্রোল করে জীবনের প্রত্যেকটা কর্ম করতে পারে, জীবনের কঠিন থেকে কঠিনতম মুহূর্তেও যে ভক্ত রাগকে কন্ট্রোল করে মাথা ঠান্ডা রাখেন, সেই ভক্তই কিন্তু আসল ভক্ত। কেননা মাথা ঠান্ডা রেখে কাজ করলে সেই কাজ কিন্তু সফল হয়। আপনি রাগের বশে যে কোনো কাজ করবেন, দেখবেন সেই কাজ কিন্তু সহজে সফল হবে না। কিন্তু আপনি মাথা ঠান্ডা রেখে কাজ করুন, আপনার চরম শত্রু আপনাকে বিপদে ফেলতে পারবে না। আপনি যদি মাথা ঠান্ডা রেখে এগিয়ে চলেন, দেখবেন যত বড় শত্রু হোক না কেন আপনার কিচ্ছু করতে পারবে না। তাই তো আমাদেরকে সবসময় মাথা ঠান্ডা রাখতে হবে। আর মাথা ঠান্ডা রাখতে গেলে ভগবানের বিধান মেনে চলতে হবে। শ্রী ভগবান সর্বপ্রথম যে বিধান দিলেন সেটি হলো মেডিটেশন। আমরা ভগবান আমাদেরকে নাম ধ্যান করার কথা বলেছেন, নাম জপতে বলেছেন। এই নাম জপার মধ্য দিয়ে আমাদের কিন্তু মস্তিষ্ক ঠান্ডা হবে, আমরা বি কনসেন্ট্রেট হয়ে থাকবো, আমরা সব সময় একটা পজিটিভ এনার্জি লাভ করতে পারবো এবং ভগবানের আশীর্বাদ লাভ করে রাগ কিন্তু ধীরে ধীরে আমাদের জীবন থেকে চলে যাবে। যখনই দেখবেন আপনি বেশি বেশি নাম জপতে থাকবেন, তখনই দেখবেন আপনার মস্তিষ্ক স্ট্রং হবে এবং আপনার যে স্নায়ুগুলি সেগুলি কিন্তু শক্তিশালী হয়ে উঠবে এবং তার ফলে কিন্তু আপনার সহ্য ক্ষমতা বাড়বে। আর এই সহ্য ক্ষমতা যত আপনি বাড়াতে পারবেন তত কিন্তু আপনার রাগ কমতে থাকবে। কেননা এই সহ্য ক্ষমতা বাড়ানো আমাদের জীবনের একটি বড় চ্যালেঞ্জ। আমরা সহজে সবকিছু সহ্য করে নিতে পারি না, সহজে সবকিছু মেনে নিতে পারি না। আর এই মেনে না নেয়ার কারণে, সহ্য না করার কারণেই কিন্তু আমাদের রাগের উৎপত্তি হয়। আর এইগুলি যদি আমরা ভগবানের এই নাম জপার মধ্য দিয়ে করে ফেলতে পারি, তাহলে কিন্তু সহজে আমরা ভগবানের আশীর্বাদ লাভের সাথে সাথে আমাদের রাগকে কন্ট্রোল করতে পারবো। ভগবানের নাম জপার সাথে সাথে যেমন আমাদের রাগ কন্ট্রোল হবে, তেমনি আমাদের সহ্য ক্ষমতা বাড়বে, আমাদের মন শান্ত হবে এবং সাথে সাথে ভগবানের আশীর্বাদও আমরা লাভ করব। এছাড়া আমাদের খাদ্য অভ্যাস পরিবর্তন করতে হবে। যত বেশি সম্ভব আমরা যাতে ননভেজ ত্যাগ করে ভেজ খাবার গ্রহণ করি, কেননা ননভেজ খাবার আমরা যত গ্রহণ করব, আমিষ খাবার আমরা যত গ্রহণ করব, ততই কিন্তু আমাদের শরীরের উত্তেজনা বাড়বে এবং রাগ বাড়তে থাকবে, আমাদের লোভ বাড়তে থাকবে। আমরা সহজে সবকিছু সহ্য করতে পারবো না, মানতে পারবো না। এগুলির জন্য কিন্তু আমিষ আহার অনেকটাই দায়ী। তাই আমাদেরকে চেষ্টা করতে হবে যত বেশি সম্ভব নিরামিষ আহার গ্রহণ করা। তৃতীয়ত, শাস্ত্র অধ্যয়ন করতে হবে, ভগবানের বই পড়তে হবে। তৃতীয়ত, শাস্ত্র অধ্যয়ন করতে হবে। এই শাস্ত্র অধ্যয়নের মধ্য দিয়ে মনের একাগ্রতা বাড়বে এবং মন শান্ত হবে। এই তিনটি কর্ম যদি আমরা ঠিক ঠিকভাবে করতে পারি, তাহলে কিন্তু আমরা সহজে আমাদের রাগকে কন্ট্রোল করতে পারবো এবং আমরা যে সমস্ত জিনিস চোখে দেখি সেগুলিকে সবসময় চেষ্টা করতে হবে ভালো জিনিস দেখার, খারাপ জিনিসকে আমাদেরকে বর্জন করতে হবে, ভালো জিনিসকে গ্রহণ করতে হবে। এই নীতি নিয়ে আমরা যদি জীবন পথে চলতে পারি, তাহলে কিন্তু আমরা জীবনে উন্নতি করার সাথে সাথে আমরা সবকিছু করতে পারবো, আমাদের রাগকে কন্ট্রোল করতে পারবো, আমরা সহজে সবকিছু মেনে নিতে পারবো, সহ্য ক্ষমতা আমাদের দ্বিগুণ হয়ে যাবে এবং ভগবানের আশীর্বাদও আমরা লাভ করব। সকল ভক্ত ভক্তমতী মায়েরা, আপনারা প্রতি প্রত্যেকে অতি অবশ্যই ভগবানের বলায় তিনটি কর্ম করবেন, দেখবেন আপনি আপনার রাগকে কন্ট্রোল করতে পারবেন, সহ্য ক্ষমতা আপনার বেড়ে যাবে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভগবানের এইরকম অমৃত কথা শোনার জন্য কৃষ্ণ কথাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার, কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।